বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কি অন্যান্য ধর্মের ভাইদের প্রতি কখনো অবিচার করবে না এবং সর্বদা ভ্রাতৃত্ববোধ বজায় রাখবে, এই প্রতিশ্রুতি দিচ্ছে? এটা তো আমরা ছাত্র শিবির কেন দেবে? আমরা তো এটা তো ইসলাম প্রতিশ্রুতি দেয়। ইসলাম প্রতিশ্রুতি যেটা দেয়, আমরা ইসলামকে অনুসরণ করার চেষ্টা করি। We are not the stakeholder, not only the stakeholder of Islam. ইসলাম যখন এস্টাবলিশড হবে তখন ইসলাম তার রুলস অনুযায়ী চলবে। ছাত্র শিবির যদি ইসলামের রুলসের বাইরে যায় তাহলে ছাত্র শিবিরকেও কাঠগড়ায় দাঁড় করতে হবে। ইসলাম হচ্ছে এইটাই শিক্ষা দেয়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ে তাকে আসামির কাঠগড়ায় অভিযোগ আনছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, ওমর ইবনে আব্দুল আজিজকে আসামির কাঠগড়ায় দাঁড় করানো হয়েছে। তিনি খলিফাতুল মুসলিমিন, তাতে কিছু যায় আসে না ইসলামের কাছে। ইসলামের রুলস is rules. ইসলাম কি বলে? ইসলাম তো অমুসলিমের সকল অধিকারের কথা সংরক্ষণ করে। রাসূল তো কোনো অমুসলিমদের উপাসনালয়কে ধ্বংস করে নাই কখনো। যখন ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে তাদের সমান অধিকার দিয়েছে, তাদেরকে জিজিয়া কর দিতে হবে। অনেকে বলে যে ইসলাম প্রতিষ্ঠা হইলে তোমাদেরকে কর দিয়ে চলতে হবে। তো ইসলাম প্রতিষ্ঠা হইলে রাষ্ট্র পরিচালনার জন্য তখন তো ট্যাক্স নেওয়া হবে না, তখন জিজিয়া কর দিতে হবে। এটা হচ্ছে নিরাপত্তা কর। আর মুসলমানদের কাছ থেকে নেওয়া হয় জাকাত, এটা ফরজ। 2.5% জাকাত <clears throat> নিসাব পরিমাণ সম্পদের মালিক হলে তোমার দিতেই হবে। আর জিজিয়া কর হচ্ছে রাষ্ট্র যদি সলভেন্ট হয় তাহলে রাষ্ট্র ঘোষণা দিয়ে দিবে গরিব মানুষের জন্য জিজিয়া করও নিব না। তো গরিবের জন্য জিজিয়া করও মাফ, সেটা হিন্দু হইলে তো পুরোটাই মওকুফ, যেটা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় জিজিয়া করও নেওয়া হতো না, তারা তো আরও বেশি মর্যাদা পেত। কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই ক্ষমতা নাই যে জাকাতকে সে রহিত করতে পারে। মুসলমানদের জন্য আরও বেশি কঠিন ইসলাম প্রতিষ্ঠা হলে, তোর 2.5% জাকাত দিতেই হবে, তুই সম্পদের পাহাড় অন্যায় করতে পারবি না। কিন্তু অমুসলিমদের জন্য এটা আরও বেশি সুযোগ। ইসলামী রাষ্ট্রের জন্য সবাই, এই যে দেখেন এই ভারতবর্ষে বখতিয়ার খলজি আসার পরে সে 550 বছর মুসলমানরা এই অঞ্চল শাসন করেছে, সেখানে সম্প্রীতির এক বিশাল উপমা মুসলমানরা দেখিয়েছে। 550 বছরের শাসনের ইতিহাসে মুসলমানদের সংখ্যা বেশি হওয়ার কথা ছিল, শাসক গোষ্ঠী ছিল মুসলমান, কিন্তু এই ভারতবর্ষে হিন্দুদের সংখ্যাই বেশি। মুসলমানরা জোরপূর্বক কাউকে ধর্মের দিকে দীক্ষিত করে নাই। যত সাম্প্রদায়িক দাঙ্গার ঘটনা, সব ঘটনাগুলো ঘটেছে ব্রিটিশ আমলে। তারাই এইখানে জাতিগত বিবাদ, এরপরে ডিভাইড অ্যান্ড রুল, এগুলো তারা প্রতিষ্ঠা করেছে। সুতরাং ইসলাম হচ্ছে শান্তির ধর্ম। ইসলাম শান্তির কথা বলে, সকল ধর্মের অধিকার কেমন হবে তাও ইসলামে বিবৃত করা হয়েছে। ইসলামী রাষ্ট্রে অমুসলিমের অধিকার নামে একটা বই আছে, আপনারা পড়ে নিলে আরও চমৎকারভাবে বুঝতে পারবেন।